এই লোকটা মেয়ে মানুষ না পুষে মানুষ কিছুতে বোঝা যায় না রে। বাঁচছে কতদিন? 1898 সালে জন্ম আর মৃত্যু 1980। তাহলে কত বছর হইল রে?
বুঝতে পারছি কত হলো রে।
মেলা বছর বাঁচছে রে, বাবা রে বাবা।
এ বেঁচেছে গিয়ে ওই তো চাইনিজ ভাষায় লেখা, বুঝতে পারতেছি না।
হ্যাঁ চিন্তা করে দেখ, এই দেশে কবরস্থান কত পরিষ্কার পরিচ্ছন্ন। এগুলো পরিষ্কার করার জন্য বিদেশ থেকে লোক নিয়ে আসে, আর আমগো দেশে
আমার বাপের কবরটা না জংলা দিয়ে ঢাকা, নিজে হাতে একবার পরিষ্কার করেও দেখিনি।
তোর বাপের কবর তো জঙ্গল দিয়ে ঢাকা রয়েছে, কিন্তু আমার বাপের তো কবরই খুঁজে পাওয়া যায় না। কই যে ছিল, এখন ভেড়া বকরি ছাগল সেনে চড়ে। তবে আমি বুঝছিস একটা চিন্তা করছি, টাকা পয়সা যদি আমি ঠিক মতো কামাই রোজগার করতে পারি, দেশে যায় আব্বার কবরটা খুঁজে বাদামু।
এই তোমরা কি বাঙালি? বাংলাদেশ থেকে এসেছো?
রুবিল ভাই না?
হ্যাঁ হ্যাঁ
রুবিল ভাই, আপনি ওই যে টঙ্গি গার্মেন্টসে মাল সাপ্লাই দিতেন না?
হ্যাঁ।
আমার চিনতে পারেন নাই, আমি সিকান্দার।
সিকান্দার, হ্যাঁ।
আপনি এই দেশে থাকেন? কতদিন হয়েছেন?
তো 3-4 বছর হয়ে গেল।
কি করেন এই দেশে?
এই ব্যবসা বাণিজ্য করি,
রশিদ, আমরা আইছি এই কয় মাস হইল।
এ ভাইরে বল না আমাদের জন্য যদি কিছু,
আমাকে ভাই এই যে এখানে কবরে কাম দিছে বুঝছেন, সকালবেলা আমাকে একটা ভ্যানে করে এসে নামাই দিয়ে যায়, আর রাতের বেলা আমাকে ভ্যানে করে নিয়ে যায়, এক মুরগির খবরের ভিতর ঢোকায়।
খাওয়া দাওয়া,
খাওয়া দাওয়া ভাই ঠিক মতো দেয় না, 2.5 লাখ টাকা খরচ করে আসছি ভাই, বেতন দেয় না ঠিক মতো ভাই,
বেতন বেতন।
আমরা খুবই কষ্টে আছি ভাই।
আমরা খুবই কষ্টে আছি ভাই।
তো তোমাদের যাদের দেখাশোনা করে ওদের সঙ্গে কথাবার্তা বলো না?
ভাই কথাবার্তা বলছি ভাই, কিন্তু খুব অত্যাচার করে, মারধর পর্যন্ত করে, হাত তুলে গায়ে।
তাই
হ্যাঁ ভাই, আপনি যদি আমাদের জন্য কিছু করতে পারতেন ভাই।
করবো করবো। তুমি আমার অনেক পরিচিত, অনেক কাছের মানুষ, তোমার জন্য করবো না কার জন্য করব?
ঠিক আছে ভাই, আমাকে তো বুঝছেন আসার সময় ওই পাসপোর্ট ভিসা কাগজপত্র সব রাইখা দিছে।
করব।
তা আপনি এই কবরস্থানে কিসের জন্যে
কবরস্থানে ওই তোমার ভাবি।
ভাই? আপনার একটা ফোন নাম্বার কার্ড টার্ড কিছু দিবেন?
হ্যাঁ, তুমি তুমি তোমার যা অসুবিধা আছে এগুলি আমি সব দেখবো, তুমি আমারে ফোন করবা, কষ্ট করে হলে একটা ফোন করবা।
জি ভাই, জি ভাই, জি ভাই, আমরা সবাই খুব বিপদে আছি, আপনি যদি একটু সাহায্য করেন।
হ্যাঁ, করবো করবো করবো।
আমাদের জন্য ফোন করা খুব কঠিন, তারপরে চেষ্টা করবো ভাই।
পাসপোর্ট, কাগজপত্র, ভিসা টিসা তো সব ওদের কাছে। এখন কোনোভাবে চেষ্টা কর, দেখ ওদের কাছ থেকে এগুলি নেওয়া যায় কিনা। যে কোনোভাবে সম্ভব, ছলে বলে কলে কৌশলে যেভাবে হোক যদি নিতে পারিস তাহলে খুব ভালো হবে।
ঠিক আছে ভাই।
ঠিক আছে,
ভাই মাথার উপর বারে বারে জোরে জোরে ঘোরে তো খুব ডর লাগে।
ভয়ের কিছু নাই তো, এখানে যারা অন্যায় না করে এদের কোনো অসুবিধা নাই।
আমরা তো কোনো অন্যায় করি, তা আমাদের এই অবস্থা কেন?
এখানে তো তোমাদের ক্ষতি বাঙালিরা করছে, ওরা তো করে নাই, ওদের তো কোনো দোষ নাই।